এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়েছে, চলে এসেছি দেওঘর। আর এখন পুজো হবে আমাদের জলগুলোর। তারপরে এত বৃষ্টি কি বলতে বলবো, পুরো দেখো।
এই যে দেখাই এই যে কাঁওয়ারটা, কাঁওয়ারটা কত ভালো লাগছে।
বাবু গেছে স্নান করতে, আমরাও যাবো স্নানে। বৃষ্টি তো দুদিন দিয়ে মানে বৃষ্টি কমার নাম নেই, মানে পরশু দিন কালকে রাতের থেকে মানে দুদিন হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। বাস উচলে উঠো উঠো, হ্যাঁ বুঝু বাম উঠো, জলদি আও। আমার বাবুর কিন্তু গঙ্গা স্নান হয়ে গেছে। তা আমরাও এখানে বসেছিলাম, তা আমরাও ভাবলাম গঙ্গা স্নানটা করে নিই, করে নিয়ে তাড়াতাড়ি করে লাইন দিতে হবে। প্রচণ্ড লাইন পড়েছে, আজকে শিবরাত্রিও আছে, আজকে মহাশিবরাত্রি, জানি না ওটা কী শিবরাত্রি বলে। তা এমনিও সকালবেলা বৃষ্টি হচ্ছে, পুরো রাত ধরে, তার দুদিন আগের থেকেই বৃষ্টি নেমেছে। তাও বৃষ্টির মধ্যে স্নান তো করতে ইচ্ছে করে না, তবুও স্নানের জন্য নেমে গেলাম বরের হাত বরমশাইয়ের হাত ধরে। তা বরমশাইও কিন্তু আমার ভয় পায় বেশি জলে যেতে, আমিও কিন্তু খুব ভয় পাই, তাই দুজনের হাত ধরেই ডুবকি লাগাবো। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করবো, হে ভগবান আমাদের মনের আশা পূরণ করো, এত দূর থেকে তোমার দুয়ারে এসেছি, তুমি আমাদের সকলের মনোবাঞ্ছা পুরো করো। আর বিশেষ করে আমার একটা মনের আশা আছে, সেটাকে তুমি খুব মানে সেটাকে তুমি অবশ্যই পূরণ করো। তা এখন আমাদের গঙ্গা স্নান করা হয়ে গেলে আমরা পুজো দেবো। আর আমরা কিন্তু এই ভিজে কাপড়েই থাকবো। ভিজে কাপড়ে থাকতে থাকতে না আমার কিন্তু একটু শরীরটা খারাপও করেছে, একটু জ্বর জ্বর হয়েছে। তা জ্বর জ্বর হলেও করার কিছু নেই, তোমরা বুঝতেই পারছো। আর আমি চেষ্টা করব সবসময় আমার বরের সাথে আসার জন্য, তোমরাও আশীর্বাদ করো আমি যেন এরকমই আমার বরের সাথে সবসময় আনন্দেতে খুশিতে থাকতে পারি। আমাদের মাঝখানে একটু অশান্তি হচ্ছিলো এক বছর ধরে, তা এক বছর পর আমি আমার বরের সাথেও দেখা হচ্ছে, এক বছর পর বাবার বাড়িতেও এসেছি। তা তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও, আশীর্বাদ করো, সারা জীবন যেন আমি আমার বরের পাশে, আর বর যেন সারাদিন আমার সারা জীবন আমার বর আমার পাশে থাকতে পারে, আর আমাদের মনের আশাটা যেন পূরণ হয়। তা চলো এখন যাচ্ছি একটু মানে উঠে এখান থেকে গামছাটা চিপে নিয়ে দাঁড়াও ভালো করে। তা এখান থেকে গিয়ে পুজো হবে, পুজো হওয়ার পর লাইন হবে। চলো তোমাদের লাইনে গিয়ে দেখাবো। আর সব জায়গায় তো আমি ক্যামেরা করতে পারছি না, কেননা সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই এই কারণে আর কি। তা তোমরা সাথে থেকো আমার।
বল বাম বল বাম বল বাম বল বাম বল বাম বল বাম বল বাম।
मान ला खुला ना मिली
पानी यही सब भर जाई, यही तरी स्टॉक
बिट्टू बा हाँ बैठिला बैठिला छितरैला के काम बा।
জয় বাবা বৈদ্যনাথ ধাম কি বল বাম।
रुया रुया एकरा देख ले थोड़ा सा जानो गड़बड़ा दी बच्चा है थोड़ा सा में गड़बड़ा दी।
आइए करके।
हाँ ना ना हम चल बेटा, हमरा तो जानो लाइनवा में लगल या दौड़ लगे जाओ जाओ हमरा तो मैदानो से।
खींच के ना भेज दे। नंबर है? हाँ। खींच ले फिर हम नंबर बताए।
आइए बेटा, सादा माता नहीं रखो दरबार है लक्ष्मी पुत्र के नाम से दिए बाबा आपका बाल बच्चा सब कामना विजय करेगा माता।
नहीं। हाँ मालूम है।
वो मांग लिए गरीब ब्राह्मण।
हो गया।
आज बाबा दरबार में जो भी
হ্যাঁ वही चौड़ा वाला दिया है। কিন্তু রাত্রিবেলা এখানে পৌঁছে গেছিলাম দুটো নাগাদ। তা রাত্রিবেলা দেড়টা কি দুটো আমি ঠিক বলতে পারবো না, তবে পৌঁছে গেছিলাম। আজকে তো মহাশিবরাত্রি, তার জন্য রাত্রিবেলা জল ঢালিনি। আর এখানে কিন্তু বন্ধুরা আমরা সকাল সকাল গিয়ে জল ঢেলেছি আর সকাল সকাল স্নান করেছি। আর এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এক দু ঘন্টা হয়ে গেছে বৃষ্টি থামার নাম নেই। আর আমরা তো প্রচণ্ড ভিজে গেছি। আর দেখো সবাই ভিজে ভিজে যাচ্ছে। আর দেখবি এরা কি করছে, এরা বসে আছে কোথায়, দেখে সব বসে আছে কিরম করে। তার মানে তো বুঝতেই পারছো কিরম ভিজে গেছে সবাই, সবাই ভিজা কাপড়েই কিন্তু আছে। মেলা ছিল বলে এখানে একটু জায়গা পেয়েছি বসার, কিন্তু আমাদের আমরা যাব অন্য জায়গায়, সেখানে যেতে গেলে আমাদের এখনও পর্যন্ত অনেকটা টাইম লাগবে। আর বৃষ্টির মধ্যে আমরা ঠিক যেতে পারবো না। আর আমি খুঁজছিলাম কোন দোকানে প্লাস্টিক পাওয়া যায়, প্লাস্টিক মাথা দিয়ে বাড়ি চলে যাব। বাড়ি বলতে গাড়ির ওখানে চলে যাব। গাড়ির ওখানে গেলে পরে একটু রাহাত পাবো, জামা কাপড় চেঞ্জ করবো, চেঞ্জ করে আমরা বাসকিনাথ যাব। জল ঢালতে গিয়ে কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে ভেজা হয়েছে, যার কারণে খুব খিদেও পেয়ে গেছে, কি বলবো তোমাদেরকে। তা খুব ভালোভাবে আমরা জল ঢালতে পেরেছি। তা ওখানে বসেই খাওয়া দাওয়া করলাম ভিজা কাপড়ে, তারপর রওনা হয়ে গেলাম। জানো কোথায় যাচ্ছি? বাসকিনাথে। চলো বাসকিনাথে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তব তক ভালো থেকো তোমরা সবাই।